অর্থাৎ এটা হচ্ছে মাঝখানে আপনার একটু ফাঁকা আছে, অর্থাৎ এই মাঝখান মিডল পয়েন্ট, প্রথম অক্ষরটা আটকানো আছে, দ্বিতীয় অক্ষরটাও খোলা আছে, তখন এটা জানবো এটা হচ্ছে দুই করা। তখন এটা কার্ডের কালার সম্পর্কে আমরা জানবো, এটা হচ্ছে হার্টস, অর্থাৎ লাল হার্টস, অর্থাৎ এটা হচ্ছে হার্টস।
বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি জাদু নিয়ে। আজকে যে জাদুটি দেখব সেটি হচ্ছে ফাইভ ফাইভ কার্ড ম্যাজিক। সহজ এই তাসের ম্যাজিকটি আজকে আপনাদেরকে দেখাবো। অনেকে আপনারা জানতে চেয়েছেন এই ম্যাজিকটি সম্পর্কে। এটি হচ্ছে সেই ফাইভ ফাইভ কার্ড, যেটি হচ্ছে মার কার্ড বলে আমরা চিনে থাকি। এটির পিছন সাইড দেখে জানা যায়। আজকে এটি নতুন ট্রিক্স, এটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি দেখে অন্তত উপকৃত হবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনো যদি ভিডিওটি লাইক না দিয়ে থাকেন, একটি লাইক দিয়ে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাতে করে কি হবে, আমরা পরবর্তীতে ভিডিও ছাড়লে এই ধরনের ইন্টারেস্টিং সব ইনফরমেশনটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপগ্রেড সব ম্যাজিক সব পেয়ে যাবেন ইমরান ম্যাজিক শপে। তো বন্ধুরা চলুন এটি কিভাবে করতে হয় আজকে আপনাদেরকে এই ট্রিক্সটি জানিয়ে দিচ্ছি। আর আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যে কোনো বাংলাদেশে আমরা সমস্ত জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা একটা ভুল করে থাকেন, সেটি হচ্ছে কি, আপনারা কন্ডিশনে মাল চান, কিন্তু কন্ডিশন সব ক্ষেত্রে কিন্তু সব জায়গায় হয় না। আপনারা শহর ভিত্তিক যে জায়গাগুলো আছে সেই সব জায়গাগুলোতে মূলত কন্ডিশনগুলো হয়। আর যেগুলো একটু মফস্বলের ভিতরে আছে সেগুলো হচ্ছে সুন্দরবনের কুরিয়ার আছে, সেখানে কিন্তু কন্ডিশন হয় না। এটা আপনারা বুঝতে চান না, সেই কারণে কিন্তু এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন কথা না বাড়িয়ে এটি কিভাবে করতে হয় এটা আপনাদেরকে জানিয়ে দিই।
বন্ধুরা এটি হচ্ছে ডি কার্ড, এটিও এরকম মার্ক কার্ডের মতন আপনার পিছন সাইড থেকে বলে দেওয়া যায়। এটি আপনাদেরকে একবার একটু দেখিয়ে রাখি। হ্যাঁ, এটার হচ্ছে আপনার কার্ডের পিছন সাইড, এটা কিন্তু দেখে বোঝার কোনো উপায় নেই। এটা হচ্ছে কাটাকাটি খেলার সময় খুবই ভালো একটা কার্যকারী। এটা হচ্ছে আপনার এটার যে আপনার যেটা দেখে বোঝা যায় যে কোনটার কি কৌশল করা আছে। আর এটা হচ্ছে কার্ডের সামনের সাইড, অর্থাৎ কার্ডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক হার্ডি আছে, প্যাকেটটা অনেক কোয়ালিটি ভালো। তো বন্ধুরা এটা আপনাদেরকে এখন এটা আসলে দেখাবো না, এটা আপনাদেরকে আর কি বলার জন্য যে এই কার্ডটি সম্পর্কে যদি আপনারা জানতে চান, আপনারা বললে আমরা এটার ভিডিও একটা নিয়ে চলে আসব। তো আমরা যে প্রথমে যে কার্ডের ম্যাজিক যেটা আমরা দেখতে চেয়েছি সেটি আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে ফাইভ ফাইভ কার্ড। হ্যাঁ, এটি সম্পর্কে আপনি যদি জানতে চান ভিডিওর নিচে কমেন্টস করুন, তাহলে আমরা এটা নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ সঠিক একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। এখন যে কার্ডের ম্যাজিকটি দেখব এটি হচ্ছে আপনার ফাইভ ফাইভ কার্ড, এটা হচ্ছে প্যাকেট। আমরা কার্ডের নাম্বার সাইডটা আমরা দেখব, কার্ডটা দেখব, খুবই সুন্দর এক কোয়ালিটির কার্ড।
এটি হচ্ছে কার্ডের সামনের সাইড, এটি হচ্ছে কার্ডের পিছন সাইড। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এখান থেকে আমরা প্রথমে যে কার্ড সম্পর্কে যেটা জানবো, এটি হচ্ছে কিভাবে এটার পিছন সাইড থেকে বলে দেওয়া যায়। এটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি খেলা। বিগত দিনে আপনারা যে কার্ডের যে ম্যাজিকগুলো দেখছেন তার থেকে কিন্তু এটা আপগ্রেড, অর্থাৎ এটি সম্পর্কে আমরা একবার একটু জেনে নিই, তাহলে আমরা বুঝতে পারবো। এটি হচ্ছে আপনার মূল আপনার মার্কারের আপনার যে ফাইভ ফাইভ কার্ডের যে ট্রিক্সটা, এটি সম্পর্কে আমরা একবার দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এইটি সম্পর্কে একবার জানা থাকলে পরবর্তীতে আপনার এই কার্ড সম্পর্কে আর বুঝতে অসুবিধা হবে না, এটি একবার যদি আপনি মুখস্থ করতে পারেন। তো এখানে একটা ঘোড়ার গাড়ির মতন আছে, এটির মধ্যে হচ্ছে কালার চেনা যাবে। আর এখানে যে গোল চাকি আছে এটি হচ্ছে মূলত নাম্বার। আমরা প্রথমে কালারগুলো সম্পর্কে একটা আইডিয়া নিব, তারপর আমরা অন্যটা যাব, কেমন? এখানে যে আপনার দাগ দেওয়া আছে, আপনারা যে লম্বা লম্বা যে দাগগুলো টানা আছে, এই এই চারটি কার্ডের চারটি কালার, অর্থাৎ এক একটি দাগ হচ্ছে এক একটি কালার। আপনার ডায়মন্ড, তারপর এটা হচ্ছে চিরা, এটি হচ্ছে হার্টস, এটা হচ্ছে এসকাপান। অর্থাৎ এটি আমরা চিনব কিভাবে এই দাগগুলো দেখে। এই কার্ডগুলোর এখান থেকে যে লম্বা দাগ টানা আছে, যখন এটা এতটুকু পরিমাণে আপনার বাদ থাকবে, এটার সঙ্গে আর কি মিশবে না, তখন আমরা জানতে পারবো এটা হচ্ছে এই নাম্বার কার্ডটা। তার পরবর্তীতে আমরা যে কার্ডটি দেখব সেটি হচ্ছে এই কার্ডের এখানে যে দাগটা দেওয়া আছে, এখান থেকে যখন একটু বাদ থাকবে তখন এটা আমরা জানতে পারবো এটি হচ্ছে চিরা, তেমন কেমন। এর পরবর্তীতে আমরা এখান থেকে যে দাগ টানাটা থাকবে, এখান থেকে যখন একটু এটা আর কি এই দাগটা মূলত এখানে এসে জুড়ে যায়, এটা কিন্তু জুড়বে না, অর্থাৎ এখান থেকে একটু ফাঁকা থাকবে, দাগ থাকবে কিন্তু ফাঁকা থাকবে, এটি জানবো আমরা হার্টস। এইখান থেকে যখন দাগটা পুরোপুরি মিশবে না, একটু ফাঁকা থাকবে, তখন এটা আমরা জানতে পারবো এটি হচ্ছে আপনার এসকাপান। এখন এই কার্ডের কালার সম্পর্কে আমরা জানলাম, আমরা ওই কার্ড দিয়ে আমরা বুঝাই দিব, তবে এটি একবার মুখস্থ করতে পারলে আর ওটা দেখলে আপনি এক চান্সে বুঝতে পারবেন। এখানে যে একটি সার্কেল করা আছে ঘড়ির ডায়ালের মতন, কিংবা এটা আপনার ঘোড়ার গাড়ির যে চাক্কা কিংবা সাইকেল দিয়া সাইকেলের যে চাক্কা আছে চাক্কাটার মতন ভাবেই করা। তো এই মাঝখানে হচ্ছে মিডিল পয়েন্ট, আর এখান থেকে যে স্পোকের মতন দাগগুলো টানা আছে এগুলো হচ্ছে এক একটা নাম্বার। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই নাম নাম্বার আমরা বুঝবো কিভাবে, দাগ টানা থাকলে কি নাম্বার বোঝা যাবে না? আসলে এই এক একটি দাগ এক একটি সংখ্যা আপনাদেরকে বোঝানোর জন্য এই সংখ্যাগুলো এই দাগগুলো সংখ্যার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এটা আমরা বুঝবো কিভাবে, প্রথমে এটা হচ্ছে আমাদের মিডিল পয়েন্ট। এই এটি আপনি যদি একবার মুখস্থ করেন তাহলে কিন্তু এই কার্ডটা পুরোপুরি বুঝতে পারবেন, কেমন? আমরা এই কার্ড দিয়ে বুঝিয়ে দেবো, তবে এটা একবার একটু দেখে নেন তাহলে আর আপনাদের বুঝতে অসুবিধা হবে না। আর এখানে যে মাঝখানে যে এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এটা কোনো নাম্বার থাকবে না, পরেরটা আমরা আসবো।
এখানে যে একটি দাগ টানা আছে, এই দাগটা এরকম গোল্ড আছে, এখান থেকে যখন পুরোপুরি এসে এখানে যখন মিশবে না, অর্থাৎ এটা কিন্তু একটু ফাঁকা থাকবে, তখন আমরা বুঝতে পারবো এটা হচ্ছে এক, অর্থাৎ টেক্কা। এর পরবর্তীতে এখানে যে দুই করা আছে, এটিও কিন্তু এইভাবে এসে এই সবগুলো কিন্তু আপনার মুখ আটকানো থাকবে, এখান থেকে এসে একটু ফাঁকা থাকবে, অর্থাৎ এই দাগটা পুরোপুরি মিশবে না, একটু ফাঁকা থাকবে, তখন আমরা জানতে পারবো এটা হচ্ছে দুই করা। তার পরবর্তীতে আপনার এভাবে দাগ টানা থাকবে, একটু ফাঁকা থাকলে এটা হচ্ছে তিন করা। তার পরবর্তীতে এখান থেকে একটু দাগ টানা থাকবে, তখন এটা আমরা জানতে পারবো এটা চার করা, অর্থাৎ এখান থেকে একটু ফাঁকা থাকবে, সবগুলো কিন্তু এরকম আটকানো থাকবে, এটি শুধু একটু ফাঁকা থাকবে। তার পরবর্তীতে পাঁচ করা, এটি আমরা জানতে পারবো এখান থেকে পুরোপুরি মিশবে না, একটু ফাঁকা থাকবে, তখন এটা জানতে পারবো এটা হচ্ছে পাঁচ করা, কেমন। তারপর হচ্ছে ছয় করা, এটা এখান থেকে যে দাগ টানা আছে এখান থেকে একটু কাটা থাকবে, অর্থাৎ ফাঁকা থাকবে, তখন এটা আমরা জানতে পারবো এটা হচ্ছে ছয় করা। তারপর এটা হচ্ছে সাত করা, এখান থেকে কিন্তু একটু ফাঁকা থাকবে, তখন এটা জানতে পারবো সাত করা। তার পরবর্তী আট করা আছে, আট করাটাও ঠিক সেম সিস্টেম, এখান থেকে এসে দাগ টানা থাকবে পুরো পুরো এখানে এসে মিশবে না, অর্থাৎ এখান থেকে একটু ফাঁকা থাকবে, তখন এটা জানতে পারবো আট করা, কেমন। এখান থেকে দাগ টানা থাকবে, একটু ফাঁকা থাকবে, তখন আমরা জানতে পারবো এটা হচ্ছে নয় করা। তার পরবর্তীতে এখান থেকে দাগ টানা থাকবে, তখন এখান থেকে একটু ফাঁকা থাকবে, কিন্তু তখন এটা আমরা জানতে পারবো এটা হচ্ছে দশ করা। অর্থাৎ যে ঘরটায় আপনার ফাঁকা থাকবে সেটি হচ্ছে নাম্বার। অর্থাৎ এই স্পোকের সাইকেল দিয়ে আর কি বোঝানোর উদ্দেশ্য হচ্ছে যেটা আপনারা সহজে বুঝতে পারেন। এখন আমরা কার্ডের কালার সম্পর্কে একবার জেনে নিই। অর্থাৎ এখান থেকে আমি চারটা কার্ড আমি এখান থেকে বের করে নিচ্ছি, যে কার্ডের কালার সম্পর্কে একবার আমরা জেনে নিব, কেমন। অর্থাৎ এটি একটা কালার আমরা নিয়ে নিলাম। পরবর্তীতে আমরা অর্থাৎ এখান থেকে দ্বিতীয় পরবর্তীর কালারটা হচ্ছে, যেহেতু দ্বিতীয় কালারটা আমরা পেয়ে গেলাম, কেমন। এর পরবর্তীতে আমরা যেহেতু কার্ডের চারটা কালার থাকে, আমরা চারটা কালারই এখান থেকে আমরা জানতে পারবো। এটা হচ্ছে তৃতীয় নাম্বারের কার্ডটা আমরা পেয়ে গেলাম। পরবর্তীতে আমরা চার নাম্বার কার্ডটা দেখব, এটা হচ্ছে চার চার নাম্বার কালারের কার্ডটা। হ্যাঁ, আমরা এই কার্ডগুলোকে রেখে দিলাম। তো এখন এখান থেকে আমরা যে চারটি কার্ড নিয়ে নিলাম, এই চারটি দিয়ে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখেন, এটি আমরা সম্পর্কে জানতে পারলে, আমরা যেহেতু কার্ডগুলোর নাম্বার দেখিনি, এখান থেকে আমরা দেখে এটা আমরা বুঝবো। অর্থাৎ এখানে যে আপনার যে ঘরটি করা আছে, দেখেন প্রত্যেকটার ঘর কিন্তু করা আছে ঘোড়ার গাড়ির সঙ্গে, কেমন। এই যে আপনার ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন, ঘোড়ার গাড়ির সঙ্গে এটা সেট করা আছে। অর্থাৎ আমাদের এই যেহেতু কালার, প্রথমে আমরা জানবো কালার সম্পর্কে। অর্থাৎ দেখেন এখান থেকে প্রথমে আমরা এখান থেকে আসি এক নম্বর থেকে। অর্থাৎ এক নম্বরে আছে এটা হচ্ছে আপনার স্টার কিংবা আপনার হচ্ছে চিরা, যেটা সরি চিরা না, এটা হচ্ছে ডায়মন্ড। অর্থাৎ এখানে দেখেন এই যে ঘরটা এসে যখন এখান থেকে সবগুলো দাগ কিন্তু আটকানো আছে, শুধু একটা দাগ কিন্তু খালি। অর্থাৎ আমরা ডান পাশ থেকে গুনবো নিচের থেকে, কেমন। তখন এটা দেখতে পারবো এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে এই কার্ডটা, কেমন। এই দেখেন এটা কিন্তু আসলে এই কার্ডটা। পরবর্তীতে আর এর মধ্যে কিন্তু বলিনি ভাই, আমি কিন্তু কার্ডের নাম সম্পর্কে কিন্তু ভালো জানি না, যতটুকু পারি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝে নিতে পারেন। তারপরে হচ্ছে হচ্ছে চিরা, চিরার দাগটা দেখেন, এখানে কিন্তু এই দাগটা কিন্তু আটকানো, তিনটা দাগই কিন্তু আটকানো, শুধু একটা দাগ কিন্তু আপনার একটু ফাঁকা আছে, তখন এটা আমরা জানবো চিরা। দেখেন আমরা কার্ডগুলো কিন্তু প্রথমে দেখিনি, এই দেখেন চিরা। এরপরে আসেন আমরা এর তৃতীয় নম্বরে যেটা আসবো সেটা হচ্ছে দেখেন এই দুটো ঘর আটকানো আছে, তার পরবর্তীতে ঘর, অর্থাৎ চার, একটা প্যাকেটে যে চারটা কালার থাকে সে চারটা কালার দিয়ে আমরা বুঝাচ্ছি। কার্ডের বিভিন্ন নাম্বার, এটা সম্পর্কে পরে জানবো। তো এটা এখান থেকে দেখেন একটু ফাঁকা আছে, তখন এটা আমরা জানতে পারবো এটা হচ্ছে হার্টস, অর্থাৎ এটা দেখেন এটা হচ্ছে হার্টস, অর্থাৎ দেখেন কার্ডের মিলের সাথে আপনি একবার একটু মিলে নেন, এটা হচ্ছে হার্টস। চার নম্বরে যে কার্ডটা আছে দেখেন এই যে দাগগুলো টানা ছিল এখান থেকে এগুলো কিন্তু সব আটকানো আছে, এখান থেকে একটু কিন্তু ফাঁকা আছে, অর্থাৎ এটা আমরা জানবো আপনার এসকাপান। দেখেন এটা হচ্ছে এসকাপান। এইবার আসেন আমরা কার্ডের নাম্বার সম্পর্কে একবার জেনে নিব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। বন্ধুরা আমরা কার্ডগুলো আরেকবার একটু গুছিয়ে নিলাম যাতে করে আপনাদের বোঝানোর জন্য সুবিধা হয়। তো আমরা এখন কার্ডের নাম্বার সম্পর্কে জানবো। আমরা প্রথমে দেখলাম কার্ডের কালার সম্পর্কে, অর্থাৎ এই কার্ডের কালার। এখন আমরা জানবো এই কার্ডের নাম্বার সম্পর্কে, অর্থাৎ আমরা প্রথমে যে কার্ডগুলোর নাম্বারগুলো এখন আমরা এটা দেখব, গুনে নিব, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আমরা নিচের থেকে শুরু করি, কেমন? কার্ডের কালারগুলো তো সম্পর্কে আমরা জানলাম, আমরা নিচে থেকে এখন গুনবো। প্রথম নাম্বার যে কার্ড, যদি আমরা এই কার্ডটা দেখি, দেখেন এখান থেকে কিন্তু আমি বলেছিলাম এটা হচ্ছে মিডিল পয়েন্ট, অর্থাৎ এটা হচ্ছে মিডিল পয়েন্ট, আর এগুলো হচ্ছে সাইকেলের স্পোকের মতন যেগুলো হচ্ছে ঘোড়ার গাড়ির যে চাকা। এখানে দেখেন একটা এসে এখান থেকে কিন্তু একটা গ্যাপ আছে, অর্থাৎ এটা হচ্ছে আপনার টেক্কা, অর্থাৎ যখন এই ঘরটা ফাঁকা থাকবে তখন আমরা এটা জানতে পারবো এটা হচ্ছে টেক্কা, কেমন? পরবর্তীতে আমরা আসি দ্বিতীয় নাম্বার কার্ড, অর্থাৎ এটা হচ্ছে মাঝখানে আপনার একটু ফাঁকা আছে, অর্থাৎ এই মাঝখান মিডিল পয়েন্ট, প্রথম অক্ষরটা আটকানো আছে, দ্বিতীয় অক্ষরটাও খোলা আছে, তখন এটা জানবো এটা হচ্ছে দুই করা। তখন এটা কার্ডের কালার সম্পর্কে আমরা জানবো এটা হচ্ছে হার্টস, অর্থাৎ লাল হার্টস, অর্থাৎ এটা হচ্ছে হার্টস। তার পরবর্তীতে আমরা এটা জানতে পারবো, অর্থাৎ এই যে কার্ডগুলো আছে দেখেন এখান থেকে এই যে রাউন্ড আসছে, এই রাউন্ডের এখানে দেখেন এই কার্ডটার এখান থেকে কিন্তু আপনার একটু ফাঁকা আছে, অর্থাৎ এই দুটো ঘর আটকানো আছে। এটি সম্পর্কে জানবো, এটি হচ্ছে আপনার আপনার হচ্ছে তিন করা, অর্থাৎ তিন করা। এটি কার্ডের কালার সম্পর্কে জানবো, এটা হচ্ছে চিরা, অর্থাৎ এটা দেখেন চিরা, তিন করা চিরা। আর চতুর্থ নম্বরে যে কার্ডটা আছে এটি সম্পর্কে একবার একটু বুঝে নিই, তাহলে আমাদের বুঝতে হবে। এরকমভাবেই প্রত্যেকটা ঘর করা থাকে, হ্যাঁ, এইগুলো সব আটকানো থাকবে, আমরা এখান থেকে গুনবো। এটা হচ্ছে মাঝখান এক দুই তিন চার, অর্থাৎ চার নম্বর ঘরটা আমার যেহেতু ফাঁকা, তখন এটা আমরা জানতে পারবো এটা হচ্ছে চার। এবং কি কালার, এটি হচ্ছে আপনার ডায়মন্ডের, ডায়মন্ডের ফোর, অর্থাৎ এটা আমরা এইভাবে জানতে পারবো। তো বন্ধুরা আশা করি আপনারা এটা দেখে বুঝতে পারলেন যে কার্ডের এইভাবে করে সিরিয়াল দিয়ে সেম সিস্টেমে আপনি যখন কার্ডগুলো বাঁটতেছেন কিংবা ই করতেছেন তখন কিন্তু এক ঝলকভাবে দেখে নিতে হবে। এটা কিন্তু মাইন্ড রিডিং যে ম্যাজিকগুলো করে এগুলো দিয়ে।
বন্ধুরা, ম্যাজিকটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে ফাইভ ফাইভ কার্ডের ম্যাজিকটি। আর অবশ্যই আপনারা প্র্যাকটিস করে নেবেন, যত ভালো প্র্যাকটিস করবেন প্রতিটা জিনিসের ম্যাজিকের সে জিনিসগুলো কিন্তু ততই সুন্দরভাবে আপনি কিন্তু দেখাতে পারবেন। আর এ ধরনের ইনফরমেশন যদি নিয়মিত দেখতে এবং শিখতে চান, চ্যানেলটিতে একটি লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যে কোনো প্রোডাক্ট যদি অর্ডার করতে চান, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে ফোন করে আপনারা যে কোনো প্রোডাক্ট সারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকবো। দেশ এবং দেশের বাইরে থেকে এত সময় যারা আমাদের ভিডিওটি দেখলেন, সকলকে হৃদয়ের স্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।